আদিবাসীদের সবচেয়ে জনপ্রিয় খাবারগুলোর মধ্যে অন্যতম হল নাপ্পি। এটা তাদের দৈনন্দিন খাদ্য তালিকা অপরিহার্য অংশ। আজ আমরা জানব কিভাবে নাপ্পি তৈরি হয় এবং কোথায় উৎপাদন হয়। নাপ্পি উৎপাদন কক্সবাজার জেলা চফলন্দিতে সবচেয়ে বেশি হয়ে থাকে। এখানে নাপ্পির মাস প্রোডাকশন হয় বললেই চলে। নাপ্পির তৈরি প্রধান উপকরণ হচ্ছে ছোট চিংড়ি। চিংড়িগুলো সমুদ্র থেকে বড় বড় ট্রলারে শিকার করে নিয়ে আসে। ভোরবেলা তারা এই চিংড়িগুলো নিয়ে ঘাটে ফিরে স্থানীয় ব্যবসায়ীদের কাছে বিক্রি করে। ব্যবসায়ীরা এগুলো এনে ময়লা আবর্জনা ফেলে পরিষ্কার করে রোদে শুকিয়ে ফেলেন। এ কাজে সাহায্য করে স্থানীয় মহিলারা। এরপর শুকনো চিংড়িগুলো লবণ দিয়ে গাজানো হয়। গাজানো হয়ে গেলে এগুলো নরম হয়ে নাপ্পির থেকে আসল গন্ধ বেরিয়ে আসে। লবণ দিয়ে গাজানো চিংড়িগুলোকে ভালো করে পিষিয়ে পেস্ট তৈরি করা হয়। এ কাজে তারা ট্র্যাডিশনাল সিস্টেমে লাঠি দিয়ে পিটিয়ে হামাদিস্তা দিয়ে মিশিয়ে পেস্ট বানিয়ে থাকেন। এরপর পেস্ট হয়ে যাওয়ার নাপ্পিগুলোকে রোদে দুই একদিন ঢেকে রাখা হয়। প্রতিটি ধাপে পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি কঠোরভাবে মানা হয় যাতে গুণগত মান বজায় থাকে। এরপর ফাইনাল হয়ে যাওয়ার নাপ্পি স্থানীয় মহিলারা বাঁশের বিশেষ পোটলার মতো খাঁচা ও পাতা দিয়ে ভালো করে প্যাকেজিং করে থাকে। এক এক পোটলায় থাকে প্রায় বিশ কেজি নাপ্পি। উৎপাদিত নাপ্পি তিন পার্বত্য জেলা ছাড়াও দেশের বিভিন্ন স্থানীয় বাজারে বিক্রি করে থাকে। তবে স্থানীয় বাজার ছাড়াও রপ্তানি হয় ভারত ও চীনের মতো বিভিন্ন দেশে। এই গ্রামে প্রতিটি পরিবারের জীবন জীবিকা কোনো না কোনোভাবে নাপ্পির উৎপাদনের সঙ্গে জড়িত।